আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে গেলে অক্টোবরের মধ্যে সব কাজ শেষ করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasiruddin. তিনি বলেন, পার্লামেন্টের স্থায়ী কমিটির হাতে নির্বাচন কমিশনের কোনো কাজ গেলে ইসির স্বাধীনতা খর্ব হবে। স্থায়ী কমিটির কাছে নির্ভরশীল হতে চাই না, এই সংক্রান্ত সুপারিশ বাতিল করতে হবে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির মুখাপেক্ষী হলে ইসির ক্ষমতা খর্ব করা হবে। ভোটার হালনাগাদ এবং সীমানা নির্ধারণের জন্য ইসির বাইরে অন্য কারো হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য না। রোববার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে আরএফইডি টক অনুষ্ঠানে CEC এসব কথা বলেন। নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডি এ অনুষ্ঠানের আয়োজন করে। চলমান সংস্কারের সীমানা পুনর্নির্ধারণ, নতুন দল নিবন্ধন সহ নানা বিষয় তুলে ধরে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ডিসেম্বরে ভোট করতে গেলে অক্টোবরে তফসিল করতে হবে। অক্টোবরের মধ্যে আইনকানুন বিধিবিধান সংস্কার শেষ করতে হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাজের সমালোচনা করে AMM Nasiruddin বলেন, সুপারিশ অনেক কিছু দেওয়া যায়, বাস্তবায়ন করা কঠিন। সীমানা নির্ধারণে ইসির হস্তক্ষেপ না রাখার সুপারিশকে দ্বিমত প্রকাশ করে বলেছেন, এটা ইসির এখতিয়ার। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসে আগামী নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে ধারণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছিলেন, ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচনে যাওয়া হবে তার উপর। মোটা দাগে 1 থেকে 1.5 বছরের মধ্যে হতে পারে ত্রয়োদশ সংসদ নির্বাচন। এর মধ্যে গত 14 জানুয়ারি বিএনপির তরফে বলা হয়, আগামী জুলাই আগস্টের মধ্যে সংসদ নির্বাচন চান তারা। সবশেষ 23 জানুয়ারি ইসি আব্দুর রহমানেল মাসুদ পটুয়াখালীতে বলেছিলেন, এখানে আসার উদ্দেশ্য হলো এই যে ভোটের কার্যক্রম, এটাকে কিভাবে আরও গতিশীল করা যায়, কিভাবে নির্ভুল করা যায়, কিভাবে আরও সুষ্ঠু করা যায়। প্রধান উপদেষ্টা মহোদয় কর্তৃক ঘোষিত সময়ে অর্থাৎ 2025 সনের ডিসেম্বর অথবা 26 সনের পয়লা মাসে যদি ভোট হয়, নিশ্চয়ই আইনশৃঙ্খলা পরিবেশ সুন্দর হবে।